ওই অ্যাম্বুলেন্সটাকে সাইড দিতে গিয়ে সিগন্যাল লাইনটা টপকে দিল, নিয়েছিল মানে স্মোকিং করার জন্য। তো আমি দিলাম, বললাম আমার কাছে খুচরো নেই, আপনি দিন, আমি আপনাকে দিচ্ছি। কিন্তু কোনোটাই অনলাইন করলো না। তিয়াত্তর পাঁচে আটাত্তর টাকা। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। Auddy lifestyle চ্যানেলে নতুন ব্লগে সবাইকে স্বাগতম। তো আজও প্রত্যেক দিনের মতো বেরিয়ে পড়লাম বাইক ট্যাক্সি করতে। তো দুদিন ধরে তো আমার বাজারটা খারাপ যাচ্ছে, দেখছোই তোমরা ভিডিওতে। জানি না আজকে কি কেমন কি বাজার থাকবে, কেমন কি ইনকাম হবে। তো আপাতত আজকে একটু লেটেই বেরিয়েছি, কারণ আমার পার্সোনাল কাস্টমারটা ফোন করেছিল, একটু লেটে বেরোতে বললো। আর বলেছিল আর একটু তাড়াতাড়ি, কিন্তু আমার আরও লেট হয়ে গেল। আর যাই হোক, চলো এখন যাচ্ছি পার্সোনাল কাস্টমারটার কাছে। সে যাবে হচ্ছে সোনারপুর টু সেক্টর ওয়ান, দুশো তিরিশ টাকা ভাড়া দেয়, আর তেইশ কিলোমিটার রাস্তা আছে। আর হচ্ছে দশই মে। আরেকটা ইনফরমেশান দিয়ে দিই তোমাদেরকে, যাদের গাড়িতে কেস আছে তাদেরকে বলছি, দশই মে লোক আদালত আছে ব্যানসাল কোর্টে, তো তোমরা চলে যেতে পারো। কেসগুলো ফিফটি পার্সেন্ট, হ্যাঁ ফিফটি পার্সেন্টই, মানে ধরো পাঁচশো টাকা ফাইন আছে, আড়াইশো না তিনশো টাকা এরকম দিতে হয়। যাই হোক, লোক আদালত আছে দশই মে, তো যাদের কেস আছে তারা চলে যাও ব্যানসাল কোর্টে তিন নম্বর গেটে। এই লোক আদালতটা তিন মাস বাদে বাদে হয়। আর যাদের গাড়ি, আমার গাড়িও কেস আছে, তো আমি এই দশই মে করবো না, মানে মেটাবো না, পরে তিন মাস পরে করবো। কেন আমার গাড়িতে প্রচুর খরচা করে দিলাম, তোমাদের তো বললামই। টায়ার পাল্টালাম, গাড়ির সার্ভিস করালাম, চেন কিট পাল্টালাম, সব মিলে প্রায় চার সাড়ে চার হাজার টাকা খরচা হয়ে গেছে। তো এখনও কাজ বাকি আছে। ওই মেয়ে তোমাদের বললাম যে ইন্স্যুরেন্স ক্লেম করেছি, তাতেও হাজার দেড়েক দু এক টাকা যেতে পারে, কেন টেন পার্সেন্ট আমাকে দিতে হবে যা বিল হবে। কেস আছে আমার বাইকেও, যেগুলো ওই স্টপ লাইন স্টপ লাইন মানে পার করে দেওয়ার কেস। তো অনেক সময় ক্যামেরা দিয়ে, পেছনে ক্যামেরা দিয়ে ফাইন করে দেয়। তোমাদের আগেও বলেছি, কোনো এমার্জেন্সি গাড়ি থাকলে তাকে সাইড দিতে গেলে এগোতে হয়, তার মধ্যে লোকাল ছেলেরা বাঁ দিকে যাবো ভাই, আগে চ আগে চ এইসব করে। তো এই করতে করতে অনেকগুলোই ফাইন আছে, সব মেটাবো নেক্সট থ্রি মান্থে। চলো পিক আপ করে নিয়েছি, এখন যাবো সেক্টর ওয়ান।
হঠাৎ দেখছি আমার গাড়ির মিটারটা আবার চালু হয়ে গেছে, জানি না কীভাবে চালু হলো। এই যে চালু হয়ে গেছে। আর মিটারটা দেখো four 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 kilometre হচ্ছে four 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 four, মানে পাঁচটা ফোর। ওই যে অ্যাম্বুলেন্সটাকে সাইড দিতে গিয়ে সিগন্যাল লাইনটা টপকে দিল, তবে ওখান দিয়ে ফাইন করে দিয়েছে। ঠিক আছে, কালকে যাবেন তো? কালকে যাবেন তো? এই বুকিংটা কমপ্লিট হলো। স্যার একটা বুকিং পেয়েছি, সেক্টর থ্রি দিয়ে যাবে হচ্ছে কলেজ স্ট্রিট, সিক্সটি নাইন মানে সত্তর টাকা ভাড়া দেখিয়েছে, six point two nine kilometre drop আছে, আর পাঁচশো পঞ্চাশ মিটার পিক আপ। এই পিক আপে যাচ্ছি।
রাজাবাজার অ্যামার্স স্ট্রিট আছে না?
ও কলেজে? আমার স্ট্রিট কলেজ?
না না, রাজাবাজার অ্যামার্স স্ট্রিট
আচ্ছা, drop location six point three kilometre, ছাব্বিশ মিনিট সময় লাগবে। কোন দিকে বললেন? চলে এসেছি ড্রপ লোকেশানে। তো ভাড়া তো দেখিয়েছিল সিক্সটি নাইন, কিন্তু চার টাকা বেড়েছে ওয়েটিংয়ে, অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখেছিল, তো তিয়াত্তর টাকা হবে মনে হয়। হ্যাঁ, তিয়াত্তর টাকা দেখাচ্ছে। কী করবেন online?
One zero four seven.
One zero four seven. College street যাবেন না? তো two point two kilometre drop আছে, আট মিনিট সময় লাগবে আমার স্ট্রিট দিয়ে কলেজ স্ট্রিট। Forty two.
সমস্যা আছে মনে হয় নাকি?
হুম, এটা একটু জ্যাম হয়ে গেছে। বাবা, এরকমভাবে খুলবে না? না হয়তো খোলা।
হুম।
হ্যাঁ ঠিক আছে, thank you. মানে মাল যাবে, পার্সেল যাবে, উল্টোডাঙা যাবে। এটা হচ্ছে কলেজ স্ট্রিট, কলেজ স্ট্রিট দিয়ে এই কলেজ স্ট্রিট মার্কেট, এখান দিয়ে উল্টোডাঙা যাবে। তার সাথে আরেকটা তোমার পোর্টারে একটা বুকিং ধরেছি, সেটা তো মাল যাবে, সেটা যাবে সেক্টর ফাইভ। আগে পোর্টারেরটা ধরেছিলাম, সেক্টর ফাইভ যাবে শিয়ালদা থেকে, তো ওই জন্যই আমি এটাও ধরে নিলাম যাতে সেক্টর ফাইভ যাবো যখন উল্টোডাঙা হয়ে যাবো, উল্টোডাঙা মালটা দিয়ে দেবো, তা ডবল পয়সা চলে আসবে। আর যদি ছোটো ছোটো দুটো মাল থাকে তাহলে যদি প্যাসেঞ্জারও পেয়ে যাই শিয়ালদা দিয়ে, তাকেও তুলে নেবো, একসাথে তিনটে মারবো। দেখা যাক সেটা পাই নাকি। একাত্তর টাকা দিয়েছে, বাড়বে না তো ওখানে গিয়ে? আচ্ছা একাত্তর টাকা, ঠিক আছে, চলো একাত্তর টাকা ভাড়া দেখি যেতে। চলো এখান দিয়ে এবার যাই এর মালটা পিক আপ করতে, মানে শিয়ালদা দিয়ে যেটা আছে সেটা পিক আপ করি, তারপর উল্টোডাঙা যাবো। One point two kilometre pick up দেখাচ্ছে, আমি ঘুরে গেছি বলে এটা দিয়েই চলে যাব শিয়ালদা হয়ে। শিয়ালদা হয়ে যেতে হবে, শিয়ালদা। র্যাপিডো পার্সেলটা দিয়ে দিলাম ওনাকে, এবার যাবো পোর্টারের পার্সেলটা নিতে। বুকিংয়ের পর বুকিং ঢুকছে, কাঁকুড়গাছি যাবো না,
হয়ে গেছে।
দেখি।
চিরঞ্জিত বলে।
হ্যাঁ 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 ঠিক আছে। নেক্সট বুকিং এসছে র্যাপিডোতে, এটা হচ্ছে বিকাশ ভবন দিয়ে যাবে হচ্ছে শিয়ালদা, চুরাশি টাকা ভাড়া দেখিয়েছে। চল কাস্টমারকে আগে পিক আপ করি।
Two one nine six.
এই নিন হেলমেটটা ধরুন। কোথায় যাবেন? শিয়ালদা স্টেশন।
হ্যাঁ, স্টেশনে ছেড়ে দেবো।
কত দেখিয়েছে গো ভাড়াটা?
ভাড়া তো আশি দেখাচ্ছিলো, দিয়ে বললো দশ টাকা বেশি, তাই বললো যে নব্বই মনে হয়।
হুম, ঠিক পুরোপুরি করে দেবেন না একশো টাকা?
একশো পুরোপুরি করে দেবো? হ্যাঁ করে দিচ্ছি, এখন পেমেন্ট করে দেবো?
হ্যাঁ না না গিয়ে করবেন। বলুন ওটিপিটা, ওটিপিটা ওটিপিটা কত বললেন একবার বলুন।
ঠিক আছে, আমি করে দেবো। One two nine two one nine six.
Two one nine six. Drop kilometre হচ্ছে এইট পয়েন্ট সেভেন কিলোমিটার। ভাড়া দেখিয়েছে নব্বই টাকা, বললাম চুরাশি টাকা আমার দেবে, আর আমি কাস্টমারের সাথে কথা বলে নিয়েছি একশো টাকা করে দিতে, দশ টাকা এক্সট্রা। চলো।
বলছি আমি আপনার আগে আর একটা রাইড করেছিলাম, হ্যাঁ, ওইটাতে কি এখন রেটিং দেওয়া যাবে?
হুম,
আর না বাদ হয়ে গেলে আর হয় না?
না হয় না।
ছেলেটা আমাকে বলেছিল, তো আমি ওকে বললাম হ্যাঁ দিয়ে দিব, কিন্তু
হুম,
দেওয়া হয়নি রেটিংটা।
ঠিক আছে। হেলমেটটা দাদা।
হ্যাঁ দিচ্ছি, thank you.
গোপ্রোতে সব রেকর্ড করেন?
হুম, ব্লগিং করি।
আমরা বাইরে যাই বাইক নিয়ে, আমরা তখন গোপ্রো নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমি এই বাইক ট্যাক্সি করে এটা ছাড়ি।
কিন্তু আপনার জিক্সার নাকি দেখালো মনে হলো যে।
হ্যাঁ হ্যাঁ, জিক্সার, জিক্সারটা ছ বছর অ্যাকাউন্ট তো।
এই গাড়িটা ভালো চলছে আপনার?
ওই গাড়িটা বিক্রি করে দিয়েছি, মানে খারাপ হয়ে যায়, প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে খরচা করাচ্ছিল।
এই ভালো।
হ্যাঁ, এখন এটা এখন এটা চালাচ্ছি।
আমি চালিয়েছি আমি একশো পঁচিশ চালিয়েছি প্রায় তিন চার বছর।
এটা একশো দশ সিসি।
এটা একশো দশ। ঠিক আছে, thank you আপনার।
হ্যাঁ, ধন্যবাদ। চলো, এখানে নেটওয়ার্ক কাজ করছে না কেন জানি না, আর্নিংও দেখা যাচ্ছে না। শিয়ালদা নামিয়ে একটা বউবাজার থেকে কলেজ স্ট্রিট বউবাজার আছে, যাবে হচ্ছে মালটা যাবে হচ্ছে পোর্টারে বুকিংটা পেয়েছি। মালটা যাবে হচ্ছে ব্যারাকপুর ট্যাঙ্ক রোড, মানে বিটি রোডে যাবে, এক কিলোমিটার। চলো পিক আপটা করি, করে জানতে পারবো ড্রপ কিলোমিটার কত। একশো আট টাকা ফেয়ার দেখিয়েছে, ড্রপ হবে সাত থেকে আট কিলোমিটার, সাত কিলোমিটার হবে, সেভেন পয়েন্ট ওয়ান টু এরম কিলোমিটার হবে। চলো আগে ড্রপটা পিক আপটা করি।
এইটা ভদ্রলোকের ফোন নাম্বার, হ্যাঁ, ওই পয়সা দিয়ে দেবে উজ্জ্বল দা।
ঠিক আছে, দেখে নিই ড্রপ কিলোমিটার কত আছে। আর এখানে প্যাসেঞ্জার বসানো যাবে না, কারণ হচ্ছে দেখলেই বড় মাল আছে, ছোটো মাল হলে আমি একটা প্যাসেঞ্জার বসিয়ে নিতে পারতাম। ড্রপ কিলোমিটার, বাপরে বাপ, এইট পয়েন্ট নাইন কিলোমিটার, ভাড়া তাহলে কম দেখিয়েছে। এইট পয়েন্ট এইট কিলোমিটার, সময় লাগবে একত্রিশ মিনিট। চলো ড্রপ লোকেশানে। কালকেও ঠিক এই সময় ব্যারাকপুর গেছিলাম, ব্যারাকপুর ট্যাঙ্ক রোডে, মানে ওটা কী বলে বড়নগর গেছিলাম, তো ফেসেছিলাম। আজকেও যাচ্ছি, জানি না কি হবে। আজকে ভাবলাম যাবো না, তা বললাম না যাই, দেখা যাক কি হয় না হয়। ওই দেখো একটা হনুমান বসে আছে তারেতে, কোন দিকে যাবে ও? ওই যে যাচ্ছে দেখো, ওই দেখো, কোনো ট্রাফিক সিগন্যাল লাগে না এদের, টুকটুক করে পদ্মে পদ্মে বেরিয়ে গেল। এখন হচ্ছে শ্যামবাজার ক্রসিংয়ে অনেকক্ষণ ধরে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, একদম বিচ্ছিরি ক্রসিং, দুবার করে দিক দিয়ে ছেড়ে দিল, এইদিকে ছাড়ছে না।
কোথা থেকে আসছে এটা?
কলেজ স্ট্রিট। পেমেন্ট করতে হবে।
কত টাকা?
একশো দশ টাকা করে। অনলাইন করবেন না ক্যাশ করবেন? চলো আজকে পেয়েছি একটা বুকিং, বাবা বাঁচা গেছে। তাও দশ মিনিট দাঁড়িয়ে। বরানগর দিয়ে যাবে বাগবাজার, নশো পঞ্চাশ মিটার। পিক আপ লোকেশন হচ্ছে নশো পঞ্চাশ মিটার। চলো পিক আপটা করি। ওয়েটিং দেখুন, ওয়েটিং ন মিনিট ছাব্বিশ সেকেন্ড, মানে দশ মিনিট হতে যাচ্ছে। এখানে তো বলছে দেড় টাকা পার ইচ, দেড় টাকা, you are now earning দেড় টাকা for each minute of waiting up to ten minutes. তারপর কি হবে? টেন মিনিটস হয়ে যাওয়ার পরে কি বলবো এদেরকে, দশ মিনিট ধরে ওয়েটিং করে দিয়েছে। চলো র্যাপিডোটা খুলি, দশ মিনিট পর দেখি কী করে। র্যাপিডোতেই এটা এসছে, পোর্টারটা খুলে রাখি, এ মনে হয় যাবে না। পোর্টারটা খুলে রাখি, যদি পোর্টারে বুকিং ঢোকে তাহলে নিয়ে চলে যাবো। দাদা এসে গেছি, দেখো এখন মেসেজ করছে, ওয়েট দাদা এসে গেছি। কি বলবো এদেরকে। এরপরে আর দেখাচ্ছে না, দশ মিনিট ওয়েট করে নিয়েছি, মানে এরপরে মনে হয় আর চার্জ দেবে না। দশ মিনিটে পনেরো টাকায় ওয়েটিং চার্জ, এরপর কোনো ওয়েটিং দেবে না। মানে এরপরে আরও যদি দশ মিনিট দাঁড় করিয়ে রাখে বেকার দাঁড়ানো। দেখা যাক যদি আর দু তিন মিনিটের মধ্যে না আসে তাহলে ক্যান্সেল করে দেবো। দশ মিনিট দেখিয়ে বন্ধ হয়ে গেছে। হেলমেটটা নেবেন না?
হ্যাঁ, পড়ে নি।
এটা খুলতে একটু অসুবিধা আছে, একটু নামুন নামুন। এই পেছন দিকে বেরোতে হবে তো। তো five point eight kilometre drop আছে, সময় দেখাচ্ছে বাইশ মিনিট। বাগবাজার যাবেন না দাদা?
হ্যাঁ, বাগবাজার যাবো। কত দেখাচ্ছে?
নব্বই দেখাচ্ছে, নব্বই,
হ্যাঁ, কিউআরটা দেবেন।
একশো টাকা করে দেন।
হুম, করে দিচ্ছি। হ্যাঁ, এখানে
দেখি,
ঠিক আছে।
ঠিক আছে, thank you. চ নব্বই টাকা দেখিয়েছিল আপনাকে না, আপনাকে না, খেয়ে নাম। নব্বই টাকা দেখিয়েছিল, একশো টাকা করে নিয়েছি। এবার আর একটা বুকিং ঢুকেছে, কাস্টমার কল করছে। হ্যাঁ দাদা বলুন।
আপনি কোথায় আছেন?
আমি বাগবাজারে আছি।
আচ্ছা, একটু তাড়াতাড়ি আসুন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আসছি।
আচ্ছা, আমি আবার এখানেই আসবো। হ্যাঁ, টাকা তুলবো।
হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ
আমি আবার এখানেই আসবো, মানে যা যাবো টাকা তুলবো, চলে আসবো।
ঠিক আছে ঠিক আছে, আসছি আসছি, দু মিনিটে আসছি, দু মিনিটে আসছি, রাখুন আসছি।
চলো একটা বুকিং ঢুকেছে, সেটা হচ্ছে যাবে হচ্ছে সিল লেন, আছে হচ্ছে হাতিবাগান, হাতিবাগান থেকে seal lane. Pick up location হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার, চার মিনিট সময় লাগবে। আমি দু মিনিট দাঁড়ান বলেছি, বাঙালির টাইম আর কি বলবো। তেতাল্লিশ টাকা ভাড়া, টাইম ফেয়ার একুশ মিনিট, ছ টাকা কত দিয়েছে, আর সুগার পে বারো টাকা, সুগার পে আর ওয়েটিং টাইম পনেরো টাকা। এই কাস্টমারটাকে পিক আপ করতে যাই। আপনি
Six one two three.
আবার রিটার্ন করবেন? তো seven point seven point five kilometre drop location আছে, টাইম লাগবে উনতিরিশ মিনিট। আপনাকে না দাদা। তো প্যাসেঞ্জার বলছে আবার রিটার্নও করবে, একটু টাকা আনতে যাচ্ছে, ওখান দিয়ে আবার রিটার্ন করবে। তো ওখানে দাঁড়াবো, দাঁড়িয়ে আবার রিটার্ন করে দেবো। দেখি ভাড়াটা কত দেখায় আগে। আমাকে দেখিয়েছিল একাত্তর টাকা। চলো ড্রপটা করলে বোঝা যাবে কত টাকা ফেয়ার দেখাচ্ছে। চলে এসেছি ড্রপ লোকেশানে, এই দোকান দিয়ে টাকা নেবে আর বেরিয়ে যাবে। তো এইটা ড্রপ করে দিই, তারপরে আবার যেটা যাবে সেটা তো স্যাডেলে যাবো। স্যাডেল মানে আর বুকিং করবে না, এমনি নিয়ে যাবো। চলো এখন যাচ্ছি তপসি আর ট্যাংরা থেকে ওই যা বলো সিল লেন যেটা এসেছিলাম, যেখান দিয়ে ড্রপ করছি সেখান দিয়ে আবার যাচ্ছি Hatibagan. Seven point five kilometre রাস্তা যেটা এসেছিলাম, সেভেন পয়েন্ট ফাইভ কিলোমিটার, এখনও যাবো seven point five kilometre. Same জিনিস, সেমি ফেয়ার, সব একই। চলো ড্রপ লোকেশানে। ও এই গাড়িটা আগে দিয়ে তুলেছি, হ্যাঁ।
হ্যাঁ দে, দেখি দে সিবিটা দে।
চলো এই বুকিংটাও কমপ্লিট হলো। নেক্সট বুকিং ঢুকেছে র্যাপিডোতে, কলেজ স্ট্রিট মেডিকেল কলেজের দু নম্বর গেটে আছে, যাবে হচ্ছে যাদবপুর। দেখলাম যাদবপুর, ঝপ করে ধরে নিয়েছি, জানি না যাদবপুরে কোন জায়গায় যাবে। আচ্ছা পিক আপ লোকেশান হচ্ছে দুশো নব্বই মিটার। চলো পিক আপ লোকেশানে যাই আগে, তারপর বুঝতে পারবো কোথায় যাবে। একশো এক টাকা ফেয়ার দেখিয়েছে, দেখি কত কিলোমিটার রাস্তা আছে। Nine six nine six nine four. Jadavpur যাবেন তো? বসুন। চলো এগারো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে উনত্রিশ মিনিট, যাবে যাদবপুর। কত দেখাচ্ছে?
কত আছে?
একশো সাত।
ঠিক আছে, thank you. চলো এটা তো কমপ্লিট হলো, একটা গড়িয়ার দিকে বুকিং পেয়েছি, বাড়াতে পারলাম না। যাই হোক দেখে নি গড়িয়া কোথায় যাবে। তো ভালোই ভাড়া দিচ্ছে, সিক্স পয়েন্ট ফাইভ কিলোমিটার, এই ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার মনে হয়, ছশো মিটার পিক আপ আছে। চলো আগে পিক আপটা করি, পিক আপটা করেই জানতে পারবো কত কিলোমিটার ড্রপ আছে।
আপনার স্ক্যানারটা বা আপনার নাম্বারটা বলুন তাড়াতাড়ি।
হুম, আমি কত দেখিয়েছি বলুন তো?
Sixty five.
হ্যাঁ না, হে বাড়বে, আট টাকা বাড়বে।
ঠিক আছে, ঠিক
এই হেলমেটটা নিন। ওটিপিটা কত?
Seven.
Seven six three eight. তো ফাইভ পয়েন্ট সেভেন কিলোমিটার রাস্তা আছে, ষোলো মিনিট সময় লাগবে। আর ভাড়া দেখিয়েছে সিক্সটি ফাইভ, আরও আট টাকা অ্যাড হবে কেন waiting charge. Patuli police station, তার উল্টো দিকে কেস দিচ্ছে। তো এই সব লোকাল ছেলে এদেরকে ধরেছিল, আবার ছেড়ে দিল। তো পাটুলি এখানে এখন পাটুলি যে রাস্তাটা, এই যেটা বাঘাযতীনের দিকে যাচ্ছে, ওই রাস্তাটার কোনো চেকিং চলছে, হেলমেট ছাড়া বা ড্রিঙ্ক করে থাকলে তো ওখানে কেস দিচ্ছে, চেকিং চলছে বিনা হেলমেটে বা ড্রিঙ্ক করে থাকলে, drink drive, drink and drive সবাতে case দিচ্ছে। তো তোমরা দেখে চালিও, মানে হেলমেট অনেক প্যাসেঞ্জার আছে এইসব রাস্তা মানে ছোটো ছোটো রাস্তা দিয়ে ওই গলি দিয়ে যাচ্ছি, এখানে পুলিশ থাকে না, ওরা জানে, তো খুলে দেয় মাঝে মধ্যে হেলমেট হাওয়া খাওয়ার জন্য। তো দেখে নিও একটু, নাহলে ওর জন্য তুমি কেস খেয়ে যাবে, হাজার টাকা ফাইন তোমাকে দিতে হবে, প্যাসেঞ্জার তো আর দেবে না। তাহলে দেখে শুনে চালিও। চলো এটা আছে গড়িয়া স্টেশনের কাছে, এই গড়িয়া স্টেশন এটা নামিয়ে আমি বাড়ি দিয়ে চলে যাবো, কারণ আজকেও সেম ঝড় উঠেছে। কালকে তো বৃষ্টি হলো না, কালকে গিয়ে দেখলাম যে দুপুরবেলা নাকি বৃষ্টি হয়ে গেছে। বললাম না বৃষ্টির হাওয়াটা আসছে, বৃষ্টি হয়েছে কোথাও, তো দুপুরবেলার দিকে বৃষ্টি হয়ে গেছে। তো আজকেও সেম কেস মনে হয়, আজকেও ঝড় উঠেছে। যাই হোক এখন এগারোটা চল্লিশ বাজে, তো এইটা মেরে বাড়ি এমনি চলে যাবো। তো ওখান দিয়ে পেয়ে গেছিলাম গড়িয়া স্টেশনের ভাড়া, তো গড়িয়া স্টেশনে নামিয়ে বেরিয়ে যাবো বাড়ির দিকে। উনি না করলে আপনি বাড়ি দিয়ে করে দিন। বাজে এই নিয়েও পেমেন্ট করলো না। তো কি বলবো, বিশ্বাস করে ছেড়ে দিলাম। যাই হোক, মানে একজনকে বলেছিল ওনার ওনার কেউ হবে, যাই হোক বয়ফ্রেন্ড হোক আর যাই হোক, তাকে বলেছিল পেমেন্ট করতে, সে পেমেন্ট করেনি। আর তার কাছে অনলাইন নেই। সে বললো বাড়িতে গিয়ে আমি মা বাবার দিয়ে ইয়ে করে দিচ্ছি, পেমেন্ট করে দিচ্ছি। ফোন নাম্বারটা নিয়ে রাখলাম, দেখি যদি না করে তাহলে ফোন করব। আর আর কি বলবো, কিছু বলার নেই। এরমভাবে গাড়িতে চড়ে কেন কে জানে। তিয়াত্তর টাকা ভাড়া, আবার আমার পাঁচ আমার দিয়ে পাঁচ টাকা নিয়েছিল মানে স্মোকিং করার জন্য। তো আমি দিলাম, বললাম আমার কাছে খুচরো নেই, আপনি দিন, আমি আপনাকে দিচ্ছি, অনলাইন করে দিচ্ছি একবারে। কিন্তু কোনোটাই অনলাইন করলো না। তিয়াত্তর পাঁচে আটাত্তর টাকা, মানে ওই আশি টাকার কাছাকাছি। চলো চলে আসছি বাড়ি, দেখি কত টাকা ইনকাম হলো। বেশি তো ইনকাম হয়নি সেটা জানি ভালো করে। দুশো তিরিশ টাকা পার্সোনাল কাস্টমার, একটা আশি টাকা স্যাডেল মেরেছি, তিনশো দশ এতে কামিয়েছি, র্যাপিডোতে কামিয়েছি, কত কামিয়েছি র্যাপিডো বলছি, পোর্টারে কামিয়েছি দুশো আট টাকা, দুটো অর্ডার মেরেছিলাম দুশো আট, আশি টাকা প্লাস দুশো আট টাকা প্লাস র্যাপিডোতে দুটো অর্ডারে দুশো আট টাকা কে ইয়ে পোর্টারে। আর র্যাপিডোতে কামিয়েছি চারশো বাইশ টাকা, চারশো বাইশ টাকা প্লাস যাত্রী সাথীতে কামিয়েছি একশো ছেচল্লিশ টাকা, একশো ছেচল্লিশ টাকা প্লাস তিরিশ টাকা না পঞ্চাশ টাকা এক্সট্রা কামিয়েছি। টোটাল কামিয়েছি এগারোশো ছত্রিশ টাকা। আর গাড়ি চলেছে একশো তিরিশ কিলোমিটার। চলো গুড নাইট, শুভরাত্রি, আবার দেখা হচ্ছে কাল। টাটা।